আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে আমরা প্রশ্ন সমাধান করব সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে বুকিং সহকারী পনেরোতম গ্রেড। পরীক্ষাটি হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান হচ্ছে সত্তর। যাই হোক, প্রথম প্রশ্ন হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু ষোলো মিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা, দেওয়া আছে সমবাহু ত্রিভুজের ভূমি হচ্ছে এ, অর্থাৎ এ সমান হচ্ছে ষোলো মিটার। তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four R A square. তাহলে এ স্কোয়ারের মান এখানে দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে, তাহলে এ ষোলো, ষোলো স্কোয়ার, এটা কাটাকাটি এবং মান নির্ণয় করলে অ্যান্সার আসবে হচ্ছে চৌষট্টি দশ চৌষট্টি রুট থ্রি, অর্থাৎ গ। নিচের কোন বানান গুচ্ছ সঠিক? এর উত্তরগুলো হবে গ, মুহুর্মুহ, ব্যত্যয়, মৃত্যু, উত্তীর্ণ, অর্থাৎ গই একমাত্র সঠিক। Hold water means, hold water মানে হচ্ছে টিকা থাকা বা চালিয়ে যাওয়া। এখানে এর অ্যান্সার হবে বিয়ার এক্সামিনেশন। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? আচ্ছা, যেহেতু এখানে সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য পাঁচ মিটার, তাহলে আমরা অতিভুজ সূত্র যেটা আছে অতিভুজ স্কোয়ার প্লাস ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সুতরাং এখানে মান বসালে অ্যান্সার আসবে হচ্ছে five root two. I open the door as soon as I dash the bell. এখানে একটা নিয়ম হচ্ছে যে অ্যাজ সুন অ্যাজ দ্বারা দুটি ক্লজ সাধারণত একই টেন্সে হয়, অর্থাৎ প্রথমে যদি পাস্ট ইনডেফিনিট টেন্স হয় পরেরটা পাস্ট ইনডেফিনিট টেন্স হবে। সুতরাং যেহেতু এখানে প্রথম পাস্ট ইনডেফিনিট টেন্স আছে, পরেরটা পাস্ট ইনডেফিনিট টেন্স হবে, উত্তর হিসেবে ঘ। কোনটি সুন্দরের সমার্থক নয়? এখানে যে অপশনগুলো আছে প্রথম তিনটি হচ্ছে সুন্দরের সমার্থক, সুতরাং শেষেরটা সুন্দরের সমার্থক নয়, উত্তর হবে ঘ। শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার নাম কি হয়? উত্তর হবে নির্দেশক। প্রথমত যে শব্দ বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তা পদে পরিণত হয়। পদ প্রধানত দুই প্রকার, নামপদ ও ক্রিয়াপদ। বাক্যে গৌণকর্মে গৌণ কর্মের সঙ্গে কোন বিভক্তির লোপ বা প্রয়োগ হয়? বাক্যে গৌণ কর্মের সঙ্গে কোন বিভক্তির প্রয়োগ হয়? উত্তর হবে কি। যেমন এখানে বলা হয়েছে যে কোনটি গৌণ কর্মের প্রয়োগ, অর্থাৎ এখানে কে হবে। কারাগারের রোজনামচা গ্রন্থে বঙ্গবন্ধু কোন সময়ের স্মৃতি লিপিবদ্ধ করেছেন? এখানে এটা স্মৃতি লিপিবদ্ধ হয়েছে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো আটষট্টি, আর এটি প্রকাশিত হয় দুই হাজার সতেরো সালের সতেরোই মার্চ।
মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এখানে উত্তর হবে ঘ, মনস যোগ ঈশা, মনীষা। দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, প্রথম চারটির গড় বাহান্ন এবং শেষ পাঁচটির গড় আটত্রিশ, পঞ্চম সংখ্যাটি কত? আচ্ছা, প্রথম চারটির গড় আমরা বের করি। প্রথম চারটির গড় বাহান্ন এবং সমষ্টি হচ্ছে দুশো আট, যে শেষ পাঁচটির গড় হচ্ছে আটত্রিশ এবং সমষ্টি হচ্ছে একশো নব্বই, তাহলে টোটাল নব্বই নয়টির গড় হচ্ছে তিনশো আটানব্বই, তাহলে পঞ্চম সংখ্যাটি এটা থেকে বাদ দিলেই বের হয়ে আসবে, উত্তর হবে চৌষট্টি। সুন্দর একটি ম্যাথ, এই ম্যাথের রেজাল্ট আসবে হচ্ছে ঘ। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য নয়? সাধু ভাষা কখনো পরিবর্তন হয় না, সাধু সেটা সাধু, সুতরাং এটা পরিবর্তনশীল, এটি ভুল। Which word is plural? এখানে যে অপশনগুলো আছে এর মধ্যে ক্রাইটেরিয়া হচ্ছে একমাত্র প্লুরাল, ক্রাইসিস এটা সিঙ্গুলার, ডেটামও সিঙ্গুলার, সিলেবাসও সিঙ্গুলার, সুতরাং ক্রাইটেরিয়া একমাত্র plural. With fly flying colours means মানে হচ্ছে এর অর্থ হচ্ছে পুরোপুরি সফল। উইথ ফ্লাইং কালার্স মানে হচ্ছে পুরোপুরি সফল। দেখি এর মধ্যে কোনটি অ্যান্সার আছে, কই হবে আর সঠিক অ্যান্সার, অর্থাৎ ভেরি সাকসেসফুলি। সুন্দর একটি ম্যাথ, এই ম্যাথটা করার মতো মজা আলাদা। অ্যান্সার আসবে হচ্ছে গ, অর্থাৎ মাইনাস ওয়ান। কোনটি বাংলাদেশের সাংবিধানিক পদ নয়, অর্থাৎ সংবিধান কর্তৃক নয়, সেটা হবে চেয়ারম্যান মানবাধিকার কমিশন। এটা সংবিধানের পদ নয়। সাংবিধানিক পদ হচ্ছে নির্বাচন কমিশন, মহা হিসাব রক্ষক, হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক দপ্তর, সরকারি কর্ম কমিশন, অ্যাটর্নি জেনারেল ও রাষ্ট্রপতির কার্যালয়। দশজন পুরুষ দিনে ছয় ঘন্টা কাজ করে একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে। একই কাজ বারো জন পুরুষ দশ দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা কাজ করতে হবে? এখানে ঐকিক নিয়মের একটি অঙ্ক। দশজন পুরুষ চোদ্দ দিনে কাজটি করতে পারে ছয় ঘন্টা, তাহলে একজন পুরুষ একদিনে অবশ্যই সময় লাগবে এটা বেশি। আর বলা হয়েছে যে বারো জন দশ ঘন্টায়, অর্থাৎ এটা তাহলে একদিনের চেয়ে কম লাগবে, সুতরাং এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে সাত। দুটি সংখ্যার গসাগু পনেরো, একটি সংখ্যা একশো পাঁচ, সংখ্যা দুটির লসাগু চারশো বিশ, অপর সংখ্যাটি কত? আমরা জানি যে একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা সমান সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। যাক, সূত্র ফেলালে যেহেতু একটি সংখ্যা আছে একশো পাঁচ, অপর সংখ্যা নাই, অপর সংখ্যাটি জানতে চেয়েছে, তাহলে চারশো বিশ গুণন পনেরো, এটা ইকুয়েশনে ফেলালে অ্যান্সার আসবে ষাট। নিচের কোন দেশে কোনো নদী নেই? অর্থাৎ সৌদি আরবে কোনো নদী নেই। কোনটি বলকান রাষ্ট্র নয়? উত্তর হবে খ, ডেনমার্ক। ডেনমার্ক হচ্ছে Scandinavian country. Choose the right form of verb. I cannot help dash it. আমরা জানি যে ক্যানট হেল্প এর পর সবসময় ভার্বের সাথে আইএনজি হবে, সুতরাং এখানে ডুইং বসবে। এ যুক্ত বর্ণের বিশিষ্ট রূপ কোনটি? এখানে এটা হবে হ প্লাস ম, হ প্লাস ম। He has learned the poem dash heart. ফাঁকা স্থানে কোনটি বসবে? আচ্ছা, লার্ন the poem মানে মুখস্থ করা, আর এটা বলা হয় হচ্ছে লার্নড বাই হার্ট, অর্থাৎ মুখস্থ করা, সুতরাং এখানে বাই বসবে। রজ্জুতে সর্পজ্ঞান, এ বাগধারাটির অর্থ কি? এটার অর্থ হচ্ছে বিভ্রম। ইকারুস ভাস্কর্যের ভাস্করকে? এটার ভাস্কর্যের ভাস্কর হচ্ছে নভেরা আহমেদ। তিনি প্যারিসে থাকেন এবং এটা বাংলাদেশে এবং বাংলাদেশে অনেক দ্বিতীয় দ্বিতীয় সর্বোচ্চ সম্মাননা একুশে পদক তিনি পান। Only dash people are dash after death, অর্থাৎ কোন ধরনের লোক মৃত্যুর পরে সম্মানিত হন বলে কথা আছে। এখানে উত্তর হবে virtuous. Only virtuous people are remembered after death, অর্থাৎ মৃত্যুর পর কেবল গুণী ব্যক্তিদেরকেই স্মরণ করা হয়। একটি ঘরে তিনটি দরজা এবং ছয়টি জানালা আছে। প্রত্যেকটি দরজা দুই মিটার লম্বা এবং one point two five metre চওড়া। প্রত্যেক জানালা ওয়ান পয়েন্ট টু মিটার লম্বা এবং এক মিটার চওড়া। ওই ঘরের দরজা জানালা তৈরি করতে পাঁচ মিটার লম্বা ও দশমিক ছয় মিটার চওড়া কয়টি তক্তার প্রয়োজন? এটা আগে ক্ষেত্রফল, সবগুলো ক্ষেত্র করতে হবে। তিনটি দরজার ক্ষেত্রফল বের করতে হবে, ছয়টি দরজার ক্ষেত্রফল বের করতে হবে। দুটি হচ্ছে সাড়ে সাত, সাড়ে সাত করে হচ্ছে পনেরো, আর তক্তার ক্ষেত্রফল হচ্ছে তিন। সুতরাং অ্যান্সার আসবে পনেরো তিন দিয়ে ভাগ করলেই পাঁচ, উত্তর হবে ক। My uncle arrived while I dash the dinner. আচ্ছা, হোয়াইল দ্বারা কোনো ক্লজ প্রথম পাস্ট ইনডেফিনিট টেন্স হলে পরেরটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে, সুতরাং এখানে ওয়াজ কুকিং হবে। Choose the correctly spell word, এখানে কোন শব্দটি সঠিক তাই বলা হয়েছে। এখানে উত্তর হবে খ। আর সঠিক বানানগুলো দেখুন, কর্নেল হবে না কলোনেল, তারপরে ই হবে না এ, আর ভ্যারাইটির সাথে I E যোগ হবে। সুতরাং এগুলো একটু ভালো করে জেনে রাখতে হবে। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? উত্তর চারের তিন নম্বর অনুচ্ছেদে এটা বর্ণনা করা আছে, চারটি তারকা হবে।
একটি ক্রিকেট দলে যতজন স্ট্যাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। এই দলের কতজন কট আউট হলো? এখানে আমার জেনে রাখা উচিত যে প্রথম টোটাল আউট হয় হচ্ছে দশ জন। তাহলে এখানে ধরি যে আউট স্ট্যাম্প আউট হয়েছে এক এক্স, তাহলে কট হয়েছে তার হচ্ছে দেড় গুণ, তাহলে এখানে ইকুয়েশন করলে তিনের দুই, অর্থাৎ তিন এক্স এর দুই জন। তাহলে মোট উইকেট হচ্ছে আমরা জানি দশ জন, তাহলে বোল্ড আউট হয়েছে হচ্ছে তার অর্ধেক, তাহলে দশের অর্ধেক হচ্ছে পাঁচ, তাহলে এটা শর্ত মতে ফেলাইলে অ্যান্সার আসবে তিনজন। ঢাকা গেট কে নির্মাণ করেন? ঢাকা গেট নির্মাণ করেন Mir Jumla. Art culture training dash, অর্থাৎ ট্রেনিং এর পর কি বুঝবে? আচ্ছা, আর্ট হচ্ছে সংস্কৃত যেমন আর্টের সাথে সম্পৃক্ত, তেমনি ট্রেনিং হচ্ছে শিক্ষার সাথে সম্পৃক্ত, সুতরাং অ্যান্সার হবে গ। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষা শব্দ মিলে রয়েছে? এই শব্দটি একটু কনফিউশন, দুইজন দুই রকম ব্যাখ্যা দিয়েছে যে বাংলা ব্যাকরণ নবম শ্রেণীর দশম শ্রেণীর ব্যাকরণ অনুযায়ী হবে ফার্সি আরবি, আর বাংলা একাডেমি অনুযায়ী হবে সংস্কৃত আরবি। It is beyond doubt that he is a brave man. Make it simple. উত্তর হবে গ, undoubtedly he is a brave man. Which better is an adverb? এখানে কোনটি বেটার অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে সেটা বলা হয়েছে। এডুকেটেড যেহেতু এটা অ্যাডজেক্টিভ, সুতরাং একে মডিফাই করার জন্য যেহেতু বেটার ব্যবহার হয়েছে, সুতরাং এটা হবে adverb. One plus two plus three dot dot equal to hundred plus hundred equal to what, অর্থাৎ এক থেকে একশো সংখ্যার যোগফল কত? সূত্র আছে n into n plus one by two, এই সূত্রে ফেলালে হবে। তাহলে ওয়ান প্লাস ওয়ান হচ্ছে এখানে দেওয়া হচ্ছে এন এর মান হচ্ছে একশো, তাহলে একশো ইন্টু একশো প্লাস ওয়ান, এই দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার আসবে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ পাঁচ হাজার পঞ্চাশ। এটি সুন্দর একটি ম্যাথ, এটা রেজাল্ট আসবে হচ্ছে তিন। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? উত্তর হবে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। আর যেহেতু বাংলাদেশের সাথে সীমানা মিয়ানমারেরও আছে, মিয়ানমারের সীমানা হচ্ছে দুইশো একচল্লিশ কিলোমিটার। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক কোন মহাকাশ যানে উৎক্ষেপণ করা হয়? উত্তর হবে ফ্যালকন নাইন। আরো কিছু প্রশ্ন আছে এই সম্পর্কে যে কবে এটা পাঠানো হয়েছিল, তাহলে এগারোই মে দুই হাজার আঠারো। আর কোথা থেকে পাঠানো করা হয়েছিল? যুক্তরাষ্ট্রের Florida Cape Kennedy space centre থেকে। যাই হোক, আর এটি বাংলাদেশ এই স্যাটেলাইট প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশ কততম? এই প্রশ্নটাও আসে বারবার, সেটা হবে সাতান্নতম। কোনটি সঠিক বাক্য? এখানে যে চারটি অপশন আছে ঘয় একমাত্র সঠিক, এখানে স দন্ত সই হবে, এর সাথে কোনো ইয়ে হবে না, আর পরিবারে, সুতরাং অ্যান্সার হবে ঘ। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? উত্তর হবে পূর্ববঙ্গ ও আসাম।
X square minus Y square plus two Y minus one এর কোনটি উৎপাদক হবে? X plus Y minus one. এখানে এখানে যেহেতু সুন্দরভাবে দেওয়া আছে, এখানে এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের সূত্রে ফেলাতে হবে, তাহলে ফেলালে হবে একটা হবে প্লাস, একটা হচ্ছে মাইনাস। যেহেতু ওখানে একটা প্লাসের মান আছে, তাহলে এখানে একটা মাইনাসের মান আসবে। উত্তর হবে ক। মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় কম বেশি থামাতে থামা বোঝাতে ব্যবহৃত চিহ্নগুলোকে কি বলে? উত্তর হবে গ, বিরাম চিহ্ন। কোনটি শূন্য প্রত্যয়ের শব্দ? উত্তর হবে ক, ঘুর। John Keats is a dash poet. আচ্ছা, কোন সময় বা কোন ইয়ার কি ধরনের পোয়েট বলা হয়েছে? এখানে হবে রোমান্টিক পোয়েট। আচ্ছা, জন কিটসকে বলে বিউটি অফ পোয়েটস অথবা poet of sensuous sensuousness sensuousness. Poet of nature বলা হয়েছে উইলিয়াম ওয়ার্ডসকে। সূর্য হতে পৃথিবীতে কোন প্রক্রিয়ায় আলো আসে? উত্তর হবে গ, বিকিরণ বিকিরণ প্রক্রিয়ায় আলো আসে। কর্মধারয় সমাসে কোন পদ প্রধান থাকে? কর্মধারয় সমাসে প্রধান থাকে হচ্ছে পরপদ, যেমন নীল যে পদ্ম নীল পদ্ম, তাই কুজে আচার কদাচার। সুতরাং এগুলো হচ্ছে কর্মধারয় সমাসে পরপদ প্রধান। সিনোনিম অফ লিম্পিড is, আমাদের মানে জানতে হবে লিম্পিড মানে কি। লিম্পিড মানে হচ্ছে স্বচ্ছ, তরল ইত্যাদি। তাহলে এর মানে সিনোনিম বা সমার্থক শব্দ হবে ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট মানে হচ্ছে স্বচ্ছ। একটি বৃত্তের ব্যাসার্ধ আর কে বৃদ্ধি করে আর এল আর প্লাস এন করলে বৃত্তের ক্ষেত্রফল চার গুণ হয়, আর এর মান কত? এখানে যে সূত্র আছে সূত্রটা অ্যাপ্লাই করলে অ্যান্সার পাওয়া যাবে, অ্যান্সার হবে N. The noun form of broad, broad এর নাউন ফর্ম হচ্ছে ব্রেডথ, অর্থাৎ ঘ। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? উত্তর হবে ঘ, সমুদ্র ইকোনমি। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? উত্তর হবে ভারত ও চীন। ভারতের সিকিম ও চীনের তিব্বতের মধ্যে সংযোগ স্থাপনকারী পাহাড় পথ হলো নাথুলা পাস। যে অন্যের লেখা চুরি করে নিজ নামে চালায় তাকে কি বলে? এক কথায় তাকে বলা হয় কুম্ভিলক। কুম্ভিলক। বাই অ্যান্ড লার্জ এর বাংলা অর্থ কি? এর মানে হচ্ছে মোটের ওপর, অর্থাৎ মোট কথা এটা বলা হয়, বা অধিকাংশ ক্ষেত্রে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য নয়? উত্তর হবে চক্রবাক। চক্রবাক হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি কাব্যগ্রন্থ। যাই হোক।